আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি ফারসানা আক্তার মিথিলা। সারা দেশের ন্যায় আগামীকাল থেকে রংপুরে 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা শুরু হচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে রংপুর সরকারি কলেজ, সরকারি বেগম রোকেয়া কলেজ এবং হারাগাছ সরকারি কলেজ কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা চলাকালীন কেন্দ্রের 200 গজের মধ্যে সকল প্রকার জনসমাবেশ, মিছিল মিটিং ও অবৈধ অনুপ্রবেশ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। নির্দেশনা অমান্যকারীদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। রংপুর মেট্রোপলিটন পুলিশের এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। যুবক ও যুব নারীদের উচ্চশিক্ষা গ্রহণ করে নিজেদেরকে স্বাবলম্বী হবার আহ্বান জানিয়েছেন রংপুর বিভাগীয় কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম। তিনি বলেছেন, কারিগরি শিক্ষা ও আধুনিক প্রযুক্তি গ্রহণ করে দেশ এবং নিজেদের স্বাবলম্বী করে গড়ে তোলার পাশাপাশি কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। গতকাল রংপুর নগরীর ধর্মদাস এলাকায় ইউসেপ আঞ্চলিক কার্যালয়ে USEP Institute of Science and Technology প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। অনুষ্ঠানে ইউসেপ বাংলাদেশের নির্বাহী পরিচালক আব্দুল করিম সভাপতিত্ব করেন। কুড়িগ্রামে বিনামূল্যে ভেটেরিনারি চিকিৎসা ও ভ্যাকসিনেশন সেবা প্রদান কর্মসূচি গতকাল দিনব্যাপী অনুষ্ঠিত হয়েছে। সদর উপজেলার ভোগডাঙ্গা ইউনিয়নের মডেল কলেজ মাঠে 66 পদাতিক ডিভিশন ও রংপুর এরিয়া মিলিটারি ফার্ম লালমনিরহাটের আয়োজনে এবং জেলা প্রাণী সম্পদ বিভাগ কুড়িগ্রামের সহযোগিতায় প্রায় 3500 গবাদি পশু পাখির সেবা প্রদান করা হয়। এতে সেনাবাহিনীর 4 জন ও জেলা প্রাণী সম্পদ বিভাগের 6 জন চিকিৎসক সেবা প্রদান করেন। জয়পুরহাটে তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে সেরা কণ্ঠ প্রতিযোগিতার গ্র্যান্ড ফিনালে অংশগ্রহণকারী বিজয়ীদের মাঝে গতকাল পুরস্কার বিতরণ করা হয়েছে। এতে দুটি বিভাগে বাছাই করা সেরা 10 কণ্ঠশিল্পী অংশ নেন। প্রতিযোগিতায় চ্যাম্পিয়নরা 50,000 টাকা, প্রথম রানার আপ 30,000 টাকা এবং দ্বিতীয় রানার আপরা 20,000 টাকা করে পুরস্কার লাভ করেন। জয়পুরহাট জেলার ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। এদিকে কুড়িগ্রামে তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে গতকাল এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়। জেলা তথ্য অফিসের আয়োজনে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন ডেপুটি কমিশনার নুসরাত সুলতানা। সভায় উৎসবকে কিভাবে প্রাণবন্ত ও সফল করা যায় সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। কুড়িগ্রামের রৌমারী উপজেলার চর শোলমারী ইউনিয়ন পরিষদ হলরুমে আজ সকালে ইউনিয়ন পর্যায়ে বাল্যবিয়ে প্রতিরোধ বিষয়ক এক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ সাইদুর রহমান দুলাল। সভায় বাল্যবিবাহ রোধকল্পে আইনি তৎপরতা বাড়ানোর সুপারিশ করা হয় এবং পাশাপাশি অভিভাবকদের নিয়ে উঠান বৈঠক এবং বিদ্যালয়গুলিতে অভিভাবক সমাবেশ আয়োজনের মাধ্যমে সচেতনতা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় উপস্থিত স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষক, ইমাম ও বিবাহ রেজিস্ট্রার উপস্থিত ছিলেন।
জয়পুরহাটে একটি হত্যা মামলায় স্বামী স্ত্রীর যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। সেই সঙ্গে প্রত্যেকের 50,000 টাকা জরিমানা অনাদায়ে আরও 2 বছর করে কারাদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। গতকাল জয়পুরহাটের অতিরিক্ত দায়রা জজ আদালতের বিচারক নুরুল ইসলাম এ রায় দেন। দণ্ডপ্রাপ্তরা হলেন জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার শান্তা মাঝ গ্রামের মৃত রমজান আলীর ছেলে কাজী মতিউর রহমান ও তার স্ত্রী রব্বানু বেগম। তাদের বিরুদ্ধে গৃহকর্ত্রী শামসুন নাহারকে শ্বাসরোধ করে হত্যার অভিযোগে 2001 সালে মামলা করা হয়। ওই মামলার সাক্ষ্য প্রমাণ শেষে আদালত এ রায় দেন। কুড়িগ্রামের রৌমারী উপজেলার সীমান্তবর্তী গ্রাম নওদাপাড়া ও চান্দারচর গ্রাম থেকে গতকাল 117 বোতল ভারতীয় মদ উদ্ধার করেছে বিজিবি। উপজেলার বাংলাবাজার সীমান্ত ফাঁড়ির টহলরত বিজিবি দল এসব মদ উদ্ধার করে থানায় জমা দেন। বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 89তম জন্মবার্ষিকী উপলক্ষে গতকাল গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার 20টি বেসরকারি এতিমখানায় 3000 কম্বল বিতরণ করা হয়েছে। সাদুল্লাপুর কওমি মাদ্রাসা এতিমখানা মিলনায়তনে জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডাক্তার মইনুল হাসান সাদিক আনুষ্ঠানিকভাবে শীতবস্ত্র বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন। এখন শুনুন কৃষি সংবাদ। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় চলতি রবি মৌসুমে 20 একর জমিতে 4টি গমের প্রদর্শনী প্লট স্থাপন করা হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ব্যবস্থাপনায় এসব প্রদর্শনী প্লটগুলোতে উন্নত ও বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ করা হচ্ছে উচ্চ ফলনশীল জাতের গম। এজন্য কৃষক পর্যায়ে উন্নত জাতের ধান, গম ও পাট বীজ উৎপাদন, সংরক্ষণ ও বিতরণ প্রকল্পের আওতায় বিনামূল্যে বীজ, সার ও কীটনাশক সহ অন্যান্য সহযোগিতা প্রদান করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধ্যে 7টায়।